একটা বড় অংশ কিন্তু নারী ভোটার। নারী ভোটাররা সবচেয়ে বেশি উপস্থিতি আমি আজকে দেখতে পেয়েছি। আপনি যদি পরিসংখ্যানটা একটু বলি যে আমরা গতকালকেই নির্বাচন কমিশন থেকে জেনেছিলাম যে এইবার টোটাল ভোটার কিন্তু প্রায় তেরো কোটি এবং যার ছয় কোটি আঠাশ লাখ তার একটু বেশি হলো নারী ভোটার, ছয় কোটি আটচল্লিশ লাখ ভোটার হলো পুরুষ ভোটার। তো যার কারণে যেখানে একটু পুরুষ নারী সমান সমান হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু সকাল থেকেই প্রচুর নারী ভোটারদের উপস্থিতি দেখেছি এবং উৎসবমুখর পরিবেশে ভোটটা দিচ্ছে তারা। এবং তারা তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের সাথে আমরা জানার চেষ্টা করেছি যে আসলে কোনো সমস্যা পড়েছেন কিনা, ভিতরে কি পরিবেশ, সে বিষয়গুলো জানার চেষ্টা করেছি। তারা বলেছেন সবই সুস্থ রয়েছে, সুন্দরভাবে ভোট দিতে পেরেছেন এবং কোনো সমস্যার সম্মুখীন হননি এবং ভোটের পরিবেশ সুষ্ঠু রয়েছে। এবং তারা একটা কথা বারবার বলেছেন যে এরকম পরিবেশে তারা ভোট দিতে পেরে দারুণ উচ্ছ্বসিত। গত তিনটি টার্মে ভোট দিয়েছে, যেখানে আমরা দেখেছি যে দুই হাজার আটের পর যে ভোটগুলো হয়েছে সেগুলো একটা সরকারের আন্ডারে ভোট হয়েছিল এবং যেখানে কোনোটা আমি দামি ভোট হয়েছে, কোনোটা রাতের ভোট হয়েছে। তো সবকিছু মিলে ওই ভোটগুলোতে যে সমস্যাগুলো ছিল, একটা সরকার চেয়েছিলেন তারা নিজেদের মতো করে ভোট কেন্দ্রে যাওয়ার, ভোট দেওয়ার জন্য, সেই বিষয়টা থেকে সরে নতুন ভাবে একটা মানে দুই হাজার আটের পর যদি আমরা বলি যে পুনরায় একটা ভোট যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধটাই এখানে দেখা যাচ্ছে। এবং আমরা ঢাকা চোদ্দ এই কমার্স কলেজে যখন এসেছি তখন ব্যারিস্টার আরমানের সাথে কথা বলেছিলাম, যিনি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে এই আসন থেকে লড়ছেন, তার সাথে কথা বলেছি। তার সাথে তিনি আমাদেরকে প্রথমে বলেছেন তিনি ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার পর তিনি বেশ কয়েকটা কেন্দ্র ঘুরেছেন, সেখানে তিনি দেখেছেন যে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তার কাছ থেকে জানার চেষ্টা করেছি যে তার যে এজেন্ট রয়েছে, অর্থাৎ পোলিং এজেন্টগুলো রয়েছে, তারা কি ঠিক কোনো কাজ করতে পারছে কিনা, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে কিনা। তিনি বলেছেন যে না, এরকম কোনো সমস্যা তিনি দেখেননি, কিন্তু তিনি তিনটা জিনিস নিয়ে খুব সন্দেহ প্রকাশ করেছেন। এই আসনে যেই কেন্দ্রগুলো আসলে মূলত একটু ঝুঁকিপূর্ণ, সেই সব কেন্দ্রে তিনি ক্যামেরা দেখতে পারেননি, যেটা একটু তিনি আর কষ্ট পেয়েছেন। এবং তিনি বলেছেন যে আসলে এগুলো একটু চেঞ্জ করে করা উচিত ছিল, যে আমরা জানি যে এই কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ, সেই কেন্দ্রে কেন আমাদের ক্যামেরা দেওয়া হয়নি, এটা তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এবং তিনি আরো একটা কথা বলেছেন যে গতকালকে রাতেই তার এই আসনে বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে যে তিনি নাকি তার লোকজন জাল ভোট দিতে ঢুকেছে বা রাতে ভোট কেন্দ্র দখল করার চেষ্টা করছে। সেই বিষয়গুলো যখন সামনে এসেছে, তিনি তাকে এই বিষয়টা জানার চেষ্টা করছে যে আসলে কি হয়েছিল সেই রাতে, কারণ তাকে নিয়েও এটা বলা হয়েছে, তিনিও নাকি ওখানে ছিলেন। তিনি বললেন যে আসলে গুজবে কান দেবে না, আসলে মানুষ এখন অনেক সচেতন, মানুষ জানার চেষ্টা করছে, মানুষ জানতে পারে খুব দ্রুতই। এবং তিনি আরেকটা কথা বলেছেন, তার কাছে আমরা জানতে চেয়েছি যে এখন পর্যন্ত যে ভোটের পরিবেশ দেখছেন সেক্ষেত্রে আপনি কি মনে করছেন যে কতটা, তিনি বলেছেন যে যতজন মানুষের সাথে তিনি কথা বলেছেন ম্যাক্সিমাম মানুষই হা ভোটের পক্ষে দিচ্ছেন এবং হা ভোটের পক্ষের পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেছেন যে হা ভোট যেরকম জয়যুক্ত হবে তিনিও এবার জয়যুক্ত হবেন, এরকম একটা আশা ব্যক্ত করেছেন তিনি। তার কাছ থেকে আমরা আরেকটু জানার চেষ্টা করেছিলাম যে যদি কোনো কারণে ভোটে কারচুপি হয় তাহলে শেষ পর্যন্ত লড়াইয়ের ময়দান ছাড়বেন কিনা বা লড়াইয়ের ময়দানে থাকবেন কিনা। আরমান কিন্তু এই বিষয়টাও ক্লিয়ার করেছেন যে সুষ্ঠু নির্বাচন হলে, কোনো সমস্যা না হলে শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন, জয় পরাজয় যেটাই আসুক, কিন্তু সুষ্ঠু না হলে সেখানে প্রশ্ন থাকলে সে বিষয় নিয়ে তিনি সন্দিহান রয়েছেন। আমরা পাশাপাশি জামাতের আমিরের আসনটিতে গিয়েছিলাম, সেই আসনে তিনি সকালবেলা ভোট দিয়েছেন আটটার একটু পরে মণিপুর বয়েজে। সেখানে তিনি ভোট দেওয়ার পর সাংবাদিকদের সাথে কথা বলেছেন, তিনিও একই কথা বলছেন, কে কি বলছেন সেই বিষয়গুলো জানার আপনারা দেখতে দেখতে চাইবেন না, গুজবে কখনোই কান দেবেন না। তিনি এখন পর্যন্ত ভোটের পরিবেশ সুষ্ঠু দেখেছেন, তিনি বিভিন্ন কেন্দ্রে যাচ্ছেন, কেন্দ্রে যে দেখেছেন তার একটা আসনের কেন্দ্র ছিল আদর্শ উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ে তিনি যাওয়ার পর কিছুক্ষণ আগে অর্থাৎ নয়টার দিকে একটু আহ বাকবিতণ্ডা হয় দুই পক্ষের ভিতরে, জামাত এবং বিএনপির ভিতরে একটা বাকবিতণ্ডা শুরু হয়। তখনই কিন্তু তৎক্ষণাৎ আমরা দেখেছি যে সেনাবাহিনী, আমরা গিয়ে জানতে পেরেছি যে সেনাবাহিনী ওই জায়গায় এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এটা দুই তিন মিনিটের আসলে ভোট যেহেতু চলছে আর সেখানে যদি কিছুটা গন্ডগোল না হয়, কিছুটা কারচুপি না হয়, তাহলে আসলে ওইটাকে ভোট দেখে বলে মনে হয় না। কারণ বাংলাদেশের ইতিহাসে যদি আপনি দেখেন, ভোটের মাঠে যদি গ্যাঞ্জাম না হয়, দৌড়াদৌড়ি না হয়, এক পক্ষ আরেক পক্ষের সাথে আহ কথা কাটাকাটি না হয়, তাহলে ওইটা আসলে ভোটের মতো মনে হয় না আর কি। এটা বাংলাদেশের ইতিহাসটা আমি আপনার প্রেক্ষাপটটা আপনাকে জানানোর চেষ্টা বললাম আর কি। জামাতের আমিরের সাথে আমরা কথা বলেছি, তারপরে ওই কেন্দ্রে অ্যাট এ টাইমে ছিলেন তার অপোনেন্ট যিনি ক্যান্ডিডেট অর্থাৎ মিল্টন, শফিকুল আলম মিল্টন, তিনিও ছিলেন ওই কেন্দ্রে। তারা একসাথে কথা বলেছেন, কোলাকুলি করেছেন। আসলে ভোট কেন্দ্রে বা এই যে দুই প্রতিদ্বন্দ্বী, মাঠে প্রতিদ্বন্দ্বী, কিন্তু তাদের যে সৌহার্দ্যপূর্ণ আচরণটা দেখলাম, যেটা নিয়ে মানুষ খুবই মানে আমার আমার কাছে প্রশংসিত মনে হচ্ছে। এবং যেভাবে কোলাকুলি করলেন, জামাতের আমির বললেন ও আমার ছোট ভাই, আমরা ইনশাল্লাহ যেই জয় পরাজয় হয় আমরা একসাথে কাজ করার চেষ্টা করবো, এই বিষয়গুলো কিন্তু তিনি বলেছেন। এবং মিল্টন ভাইয়ের কাছে জানতে চাইলাম, তিনি বলছেন যে ভোটের পরিবেশ সুষ্ঠু রয়েছেন এবং তিনি আশা ব্যক্ত করেছেন, তিনিও জয়ের ব্যাপারে আশাবাদী। দুটো প্রার্থী আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। এখন এখন পর্যন্ত খুব সিম্পল কিছু ঘটনা ছাড়া এখন পর্যন্ত কোনো আমরা এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা দেখতে পারিনি। পাশাপাশি ভোটাররা যারা রয়েছেন তারাও উচ্ছ্বসিত, তারা ভোট দিতে পেরেছেন। যে আগে যেমন তাদের ভোট অন্যজন দিয়ে দিতেন, সেই জিনিসটা তারা পাননি এবং তারা দারুণ খুশি রয়েছেন। আমি একটু আমার ক্যামেরার সাহায্যে একটু পিছনে দেখাতে চাই যে দেখেন যে ভোটাররা আসছেন, যেহেতু এখন ভোট দিচ্ছেন এবং তারা আসছেন। পরিবেশ কেমন মানুষ দেখতে চেয়েছিলেন, এই পরিবেশটাই মানুষ গত তিনটি নির্বাচনে দেখতে পাননি এবং যার কারণে মানুষের ভিতরে একটা কষ্ট ছিল, সেই কষ্টটা লাঘব হয়েছে। ভোট কেন্দ্রে আসছেন, ভোট দিচ্ছেন। আমরা ইয়াং জেনারেশনকে বলবো যে আর মাঝ বয়সী
সাইকেল।
আপনার সাথে কথা বলতে পারবো? ভোট কি দিয়েছে?
জি,
আচ্ছা, পরিবেশ দেখে কেমন লাগছে?
খুবই ভালো পরিবেশ এবং মানে কোনো ধরনের সমস্যা ছাড়াই আমি ভোট দিতে পারছি।
ভিতরে কোনো প্রবলেম দেখেছে? মানে এবারের যে আগের টার্মে তো ভোট কি দিতে পেরেছিলেন, মানে আগের নির্বাচন আর এই নির্বাচনের পার্থক্যটা কি?
না, আমি দিতে পারিনি। আকাশ পাতাল পার্থক্য আর কি। হ্যাঁ, এবার অনেক সহজভাবে এবং সাবলীলভাবে আমি পরীক্ষা দিতে পারছি এবং ভোট দিতে পেরেছি এবং অনেককে ভোট দিতে পারছি, সবাইকেই দেখছি যে খুবই সাবলীলভাবে ভোট দিচ্ছে এবং সবার মধ্যে একটা আনন্দের মতন একটা পরিবেশ দেখতে পাচ্ছি।
আর এবার তো মানে ভোট কিন্তু একটা না দুইটা, একটা গণভোটও রয়েছে।
দুইটা
গণভোটের ক্ষেত্রে আপনার যেইটাই দিয়েছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট কোন কোন জিনিসগুলো মাথায় রেখে আসলে গণভোটটাকে?
দেখতে পাচ্ছি যে জন্য আমাদের জুলাই আন্দোলনটা হয়েছিল আর কি, ওই বেসিকটা করে আমাদের যে বেসিক news সেগুলো আমাদের আসলে নেসেসারি, সেগুলোকে আমার মাথায় রাখছি।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে যাকেই ভোট দিচ্ছেন কিনা তাদের কাছে আপনাদের প্রত্যাশাটা কি যেই সংসদে?
আমরা আসলে চাচ্ছি যে একটা মানে সুখী সমৃদ্ধ বাংলাদেশ, এটাই।
ধন্যবাদ। যেমনটা শুনলেন যে আসলে একজন ভোটার তিনিও বলেছেন যে ভোট দেওয়ার পর তারা উচ্ছ্বসিত এবং আগের ভোটের সাথে এই ভোটের পার্থক্যটাও তিনি কিন্তু তুলে দিয়েছেন যে তার সঙ্গে খুশি রয়েছেন এবং ভোট দিতে পেরে তারা ভালো লাগছে যে আমরা যারা জার্নালিস্ট তারা আসলে এই যে ভোট কেন্দ্রগুলো আসলে আগের হ্যাঁ একটু কথা বলি আপনার সাথে, একটু জানতে চাচ্ছি যে ভোট এই পরিবেশ দেখে কেমন লাগছে আর কি?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। আগের তুলনায় মানে এবার কোনো সমস্যা নেই, সবাই সুস্থভাবে ভোট দিতেছে।
একটু জানতে চাই যে কোনো ভিতরে যারা আছে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা না, তারা আরো খুব ভালোভাবে সবাই বুঝাইতেছে কিভাবে কি করলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আরেকটা জিনিস জানি যে এবার তো ভোটটা দুইটা, গণভোটও রয়েছে।
হ্যাঁ,
এই গণভোটের ক্ষেত্রে আপনারা আসলে কি কি বিবেচনা করে গণভোটটাকে দিচ্ছেন?
আসলে গণ আসলে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো আসলে সবাই চায় যে ভালো একটা দেশ চালক, যাই চালাক দেশটা ভালোভাবে চালাবে, সাধারণ লোক জনগণ তারা যে ভালোভাবে থাকতে পারে, দেশে যে কোনো সমস্যা না হয়, এটাই।
ধন্যবাদ। আর দেখলেন যে আরেকজন ভোটারের সাথে আমরা কথা বলবো, তিনি কিন্তু একই কথা বললেন যে সবকিছু নিয়ে আসলে তারা নিষ্পেষিত এবং খুশি।
Thank you.
কেন্দ্র থেকে সকল কিন্তু সে বলেছেন ভোট দিতে তারা সবাই খুশিতেই থাকে এবং খুশি থাকে। আমরা আরেকজন প্রার্থীর কথা বলি আর কি, আগেও তো ভোট দিয়েছেন, এই ভোটের আর আগের ভোটের মধ্যে পার্থক্য কি দেখছেন?
হ্যাঁ, অবশ্যই অনেক পার্থক্য আছে। কারণ আগের ভোটে তো ধরেন ভোট দেওয়ার আগেই দেখা গেছে যে বলতো যে ভোট হয়ে গেছে। আবার অনেক ভেজাল ছিল, মারামারি ছিল, গন্ডগোল ছিল। কিন্তু এখন মনে হচ্ছে যে এরকম না। কারণ আমাদের এই কেন্দ্রটাতে অবশ্যই ভালো লেগেছে, নিরিবিলি আছে এবং আহ সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে।
ভিতরের পরিবেশটা কিরকম?
ভিতরের পরিবেশ অবশ্যই ভালো। আর আপনার হচ্ছে গিয়া ভিতরের পরিবেশে আপনার কোনো গন্ডগোল নাই। সবাই সবার নামের মধ্যেই মানে আপনার আহ, ভোট দিচ্ছে।
আপনারা যে যে প্রার্থীকেই ভোট দেন বা গণভোটকে দিয়েছেন, মানে কোন কোন দিক বিবেচনা করে আসলে প্রার্থীকে ভোট দিয়েছেন বা গণভোট দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেশের জন্য যাতে উনি কাজ করে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং দেশের উন্নতির জন্য এবং আমরা যেন শান্তিভাবে চলাচল করতে পারি, এরকম আমাদের একটা প্রার্থী দরকার। এবং অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থী, যাতে সবকিছু সে মেনটেন করতে পারে। একজন শিক্ষিত লোক দেশ চালালে অবশ্যই সে দেশ সুন্দর হবে। আমরাও চাই বাইরের কান্ট্রির মতো আমাদের বাংলাদেশটা এরকম সুন্দরভাবে চলাচল।
ধন্যবাদ। দেখলেন যে একজন আমরা যেটা বললাম যে আসলে বাংলাদেশের যেখানে ভোট হচ্ছে সেই কেন্দ্রগুলোতে যাওয়ার জন্য এই যে নির্বাচনটা আসলে মানুষ ভোট বা ভোটের নির্বাচন আছে যে আগে কেমন তারা যাওয়ার আগে তাদের ভোটটা হয়ে যেত।
হ্যাঁ,
আসলে যারা ভোট কেমন কি বিবেচনা করে ভোট দিচ্ছেন, সেই আপনি
মহিলার প্রথম রুম ডাইন পাশে ময়লা।
প্রার্থীরা প্রবেশ করেছেন।
জি না, এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করিনি।
আমরা একটু
এটা এটা ওইখানে যাবে।
একটু আপনি ইয়াটা দেখান, কার্ডটা উঠিয়ে কারণ আর আপনি কার এখন পর্যন্ত কি অবস্থা এখানে?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল আদালত।
ভালো, মোটামুটি ভালো। এই বুথে কতটা ভোটার টোটাল? চারশো। এখন পর্যন্ত একশো একশো বিশ, অলমোস্ট প্রায় ফর্টি পার্সেন্ট ভোট হয়েছে। ধন্যবাদ। যে আমরা দেখালাম যে এখানে যা যারাই প্রার্থী হয়েছেন ভোট কিন্তু দিচ্ছেন আপনারা স্বতঃস্ফূর্তভাবে এবং তারা যাওয়ার চেষ্টা করব। ওখানে কি অবস্থা পরিবেশটা কি হতে পারে এখানে এই রুমটাতে এখনো ফাঁকা রয়েছে, আমরা একটু আর ভাই আপনি কোন কার হয়ে কাজ করছেন? আচ্ছা, আর এখানে এখন পর্যন্ত কতজন ভোটার ভোট দিতে এই বুথে?
ভোটার হচ্ছে চারশো আটচল্লিশ জন, প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কাস্টমার, thirty five.
কত ভোট কত? আপনি কার হয়ে কাজ করছেন? এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করেছেন? সব ভালোভাবে চলছে। আচ্ছা, ভাইয়া কার হয়ে কাজ করছেন? তার মানে এখানে আপনি দেখছেন যে আপনাদের এই আসনে মোট প্রার্থী কয়জন? এগারো জনের মধ্যে একটা বুথে মাত্র তিনজন, বাকিরা কোথায়? মানে অন্য কেউ আসেনি। আচ্ছা, আমি একটু দর্শক আপনাকে দেখালাম যে এখানে তিনজন প্রার্থী রয়েছেন এবং তিনজন প্রার্থী এসে কিন্তু বেশি যারা রয়েছেন
কত নাম্বার কত?
তারা বলছেন যে এখানে কোনো সমস্যা হয়নি, সমস্যা না হওয়ার কারণে তারা দারুণ উচ্ছ্বসিত এবং সকল পরিবেশটা সুন্দর রয়েছে। হয়তোবা সময় বেশি যায়নি, সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা হয়েছে ভোট গ্রহণ। আরো বেশ কিছু সময় রয়েছে, আরো প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় রয়েছে। আমরা জানি যে সকাল সাড়ে চারটায় যে ভোট গ্রহণটা শুরু হয়েছে সেটা শেষ হবে বিকাল সাড়ে চারটায়, অর্থাৎ ভালো সময় রয়েছে। সময় বাড়ালে আরো হয়তো এই ছিল একান্ত আসলে এই কমার্স কলেজ থেকে আমার কাছে সর্বশেষ। তো আসলে একটু আবারও একটু আমরা কেন্দ্রে যেতে চাচ্ছিলাম যে আসলে যারা ভোটার রয়েছে, আবার আমরা আরেকটু আসলে।